আসসালামু আলাইকুম। আমাদের ময়মনসিংহ শাখার ওপেনিং, সো আমরা অলরেডি লেট করে ফেলেছি, বাট ময়মনসিংহের ভাইয়েরাই যে এখানে ভাইয়েরা আছে তারা লেট করে নাই, যদিও আমরা দূরে থেকে আসছি, এটা তো ভাইদেরই শহর। তো ভাই কি অবস্থা, গিয়েছিলেন কিনা ভিতরে?
ভাই প্রচুর ভিড়, কষ্ট হয়েছে আলহামদুলিল্লাহ, তারপর ভালো লাগছে।
ঠিক আছে, চলুন আমরা ভিতরের দিকে যাই, কি অবস্থা দেখি।
Look to nature's beauty, dazzled am I, knowing everything goes on.
আপনারা এই প্রোডাকশনের গুণগত মানের উপর আপনারা কি আপনারা উপর যে ইয়াটা আছে, অন্যান্য যে গার্মেন্টস আছে তাদের চেয়ে গুণগত মান কি আপনারা উন্নত? হ্যাঁ
আসলে সেটা তো আমরা বলবো না, এটা বলবেন হচ্ছে আপনারা যারা আমাদের কাস্টমার যারা আছেন এটা তারা বলবেন।
হ্যাঁ, আপনারা না, আমরা বলবো তবে তো আমরা
এখন তবে আমরা বলি, আমরা যেটা চেষ্টা করি, যে আমরা চেষ্টা করি, দেখেন আমরা তো হচ্ছে বাংলাদেশের মধ্যে এখন আপনাদের ভালোবাসার ফলে একটা পরিচিত ব্র্যান্ড হিসাবে, ইসলামিক লাইফস্টাইল ব্র্যান্ড হিসাবে পরিচিতি লাভ করেছে, রাইট?
আচ্ছা আচ্ছা
তো আমরা একটু বলবো যে দেখেন, যারা হচ্ছে বাইরে থেকে কেনাকাটা করেন তারা জানে যে বাহিরে যেই অন্যান্য যেসব ব্র্যান্ড আছে তাদের যে প্রোডাক্ট কোয়ালিটি এবং আমাদের প্রোডাক্ট কোয়ালিটি, এই দুইটা যখন আপনারা একসাথে করবেন তখনই আসলে আনসারটা পেয়ে যাবেন যে আসলে তাদের থেকে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি ভালো কি খারাপ। দ্বিতীয়ত আমরা যে জিনিসটাতে একটু বেশি ফোকাস করি সেটা হচ্ছে আমরা কাস্টমারের ক্রয় ক্ষমতার মধ্যে রাখার চেষ্টা করি। যেহেতু বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষ আমরা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত, তো আমাদের আসলে অধিকাংশ মানুষের ওই সুযোগটা নাই যে আমরা আসলে অনেক টাকা দিয়ে খুব ভালো একটা প্রোডাক্ট কিনবো। তো আমাদের চেষ্টা থাকে যে রিজনেবল একটা প্রাইসের মধ্যে ভালো একটা প্রোডাক্ট কাস্টমারকে দেওয়া যায় কিনা।
বিলিভার্স সাইনকে প্রথমত হচ্ছে যে নামটার জন্য ভাল লাগে, because it's Believer's Sign. So আমি মনে করি যে বিলিভার হওয়াটা খুবই জরুরি। তো আর এবং সবসময় হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে আপনার প্রোডাক্টগুলো দেখি, সেগুলো ভাল লাগে। তো সেই জায়গা থেকে হচ্ছে যে আমিও পার্সোনালিও ওই জিনিসগুলো কালেক্ট করি, যেমন এটা টুপিটা আছে।
সো এই ভাই কিশোরগঞ্জ থেকে এসেছেন, সো আমরা একটু ভাইয়ের কথা শুনি। ভাই কি অবস্থা বলেন, কোথা থেকে আসছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। কিশোরগঞ্জ থেকে এসেছি। বিলিভার্স সাইনের সবগুলো প্রোডাক্ট ভালো লাগে, তার জন্য আমি আবার ময়মনসিংহ ওপেনিং জোন হিসেবে এই কারণে চলে এসেছি।
মানে আপনি কিশোরগঞ্জ থেকে ময়মনসিংহ আসছেন শুধুমাত্র আমাদের এই বিলিভার্স সাইন শোরুম ওপেনিং উপলক্ষে?
জি জি জি
আচ্ছা মাশাআল্লাহ, আপনি কি প্রোডাক্ট নিছেন? কি কি নিছেন?
জি নিছি, একটা জ্যাকেট নিছি আর পোলো টি-শার্ট নিছি দুটা।
আচ্ছা, কেমন লাগে বিলিভার্স সাইনের?
ভালো ভালো প্রোডাক্ট দেখি তো, যে আমার নিজে পরানো আছে বিলিভার্স সাইনের জ্যাকেট।
আচ্ছা, তো বিলিভার্স সাইনের প্রোডাক্ট কোয়ালিটি বলেন বা যাবতীয় সবকিছু সম্বন্ধে আপনার কি অভিমত কি?
আলহামদুলিল্লাহ 100-র মধ্যে 100, মানে ভালো প্রোডাক্ট দেখি তো আমি মানে ইউজ করি বা আসছি।
কেমন কেমন লাগতেছে?
না না না, ভালো আছে তো। আমি আমি এর আগে আপনি অনলাইন থেকে নিয়ে আসছি, এর আগে গেঞ্জি আনছি দুইটা।
আপনি আচ্ছা আচ্ছা, আমাদের এমনি রেগুলার কেনাকাটা করেন?
মাঝে মাঝে অনলাইনে আনা হয়, আর গেঞ্জিগুলো ভালো ছিল।
তো কেমন লাগতেছে বিলিভার্স সাইন নতুন শোরুম?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
ময়মনসিংহে?
মানে অনেকদিন ধরে ইচ্ছে ছিল যে আসলে বিলিভার্স সাইনের শোরুম থেকে সরাসরি গিয়ে আর কি যাচাই করে পণ্যগুলো কিনবো। যেভাবে বিলিভার্স সাইন মানে আমাদেরকে প্রোডাক্ট দিচ্ছে, আশা করি যে খুব দ্রুতই তারা সামনের দিকে এগিয়ে যাবে। আর বিভিন্ন যে জেলাগুলো আছে আরও তাদের শপিং যে আউটলেটগুলো আছে সেগুলো আরও যেগুলো বৃদ্ধি করবে আর কি, যাতে আমার জন্য কেনাকাটা সহজ হয়।
মানে বিষয় হচ্ছে শীতকাল যে চলতেছে বোঝা যাইতেছে না, লিটারালি আমি ঘামাইতেছি মানুষের জন্য, ঠিক আছে? আচ্ছা, কেমন লাগতেছে এই যে বিলিভার্স সাইনের শোরুম এখানে হইলো?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
আচ্ছা, বিলিভার্স সাইনের প্রোডাক্ট আপনি যে পাঞ্জাবি পরে আছেন একটা দেখতেছি, সো আসলে বিলিভার্স সাইনের প্রোডাক্ট কোয়ালিটি আপনাদের কাছে কেমন লাগে? বিলিভার্স সাইন সম্বন্ধে ওভারঅল?
দাম অনুযায়ী প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো। আমি বিশেষ করে অনেক পছন্দ করি। আমি অনেক প্রোডাক্টও নিছি, এটাও নিছি আমি, এই যে এই পাঞ্জাবিটাও নিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি।
আপনার যেটা পরা এটাও আমি পরি। আরও ওটাও নিছি কয়েকদিন আগে।
তো এই হচ্ছে আমাদের শোরুম, ডুপ্লেক্স শোরুম। সো ইনশাল্লাহ যারা আজকে আসেন নাই বা আসতে পারেন নাই তারা ইনশাল্লাহ পরবর্তীতে আসবেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ মতো কেনাকাটা করবেন। জাযাকুমুল্লাহ খাইরান, আসসালামু আলাইকুম।